Welcome to back my YouTube channel Anit Bhai channel, সবাইকে স্বাগত। আমি তোমাদের সামনে অনিত। তো আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি, কেননা ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে। কারণ স্টেপ বাই স্টেপ তোমাদের হাতে ধরিয়ে বুঝিয়ে দিতে হবে, না হলে তোমরা বানাতে পারবে না এবং শিখতে পারবে না। তার জন্য ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও স্টার্ট করার আগে আমি এটাই বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা করে যাবে আর নতুন চ্যানেল নতুন হবে, ঠিক আছে। চলো আমি স্টার্ট করছি। তো এখানে আমি চলে আসবো আমার একটা ক্রোম ব্রাউজার অ্যাপে, যে ওয়েবসাইটে একটা, সেই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডাইরেক্টলি দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, ওখান থেকে তোমরা এখানে ডাইরেক্টলি প্রবেশ করবে এই ওয়েবসাইটে। প্রবেশ করার পর এখানে আমি বলে দিই কী নিয়ে হবে। এখানে আমি একটা অ্যাপস বানাবো, যেটা অ্যাপস তোমরা তৈরি করতে পারবে তোমাদের মোবাইলে। কি তোমরা ভাবছো যে তোমাদের মোবাইলে বা আমাদের মোবাইলেও অ্যাপস তৈরি হয়? এটা কীভাবে? কোনো কোডিং টোডিং দরকার নেই, উইদাউট কোডিং ছাড়াই তোমরা একটা অ্যাপস বানাতে পারবে। তো তোমরা বলবে কি সত্যি এটা হয়? সত্যি গাইস, সেটা সত্যি হয়। চলো আমি দেখিয়ে দিই তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে এবং সব কিছু তোমাদের এখানে করে দেখাবো। তো চলো স্টার্ট করছি। এখানে তোমরা গেট স্টার্ট বাটন একটা দেখতে পাচ্ছ, সিম্পলি এখানে টিপ দেবে। যখনই টিপ দেবে এখানে তোমার সামনে একটা বক্স খুলবে, মানে খুলে নাই, আমি কি একটু ওয়েট করি। এখানে আমরা ওয়েট করার বাদ এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েট করে একটা আমাদের এরকমভাবে একটা app মানে তৈরি হয়েছে, হ্যালো। তো এইভাবে একটা তৈরি হয়েছে। কিন্তু এখানে তোমাদের কি আমি আমার আগে থেকে একটা লগ ইন করা আছে, যার দ্বারা এরকম আলো তোমাদের এইরকম আসবে। বাট আমি এখানে তোমাদের দেখানোর জন্য আমার জিমেলটাকে লগ আউট করতে হচ্ছে, ঠিক আছে। আমি লগ আউট করলাম। বাট এখানে আমাদের এইরকম একটা তোমাদের সামনে বক্স খুলবে। বাট এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ সাইন ইন উইথ গুগল করে আছে, সেখানে ক্লিক করবে। ইভেন ইমেল আর পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারো। তো আমি এখান দিয়ে করছি and sign in with গুগলে ক্লিক করলাম। অ্যান্ড ক্লিক করার পর আমার যতগুলো ডিভাইস মানে মোবাইলটা তোমাদের জিমেল থাকবে সবগুলো শো হবে। আমি একটা জিমেল আমি এখানে দিয়ে দিচ্ছি, চলো। বাট এই জিমেলটা দিয়ে বাদ এখানে ক্লিক আমার লোডিং নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বাট লোডিং নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো হয়ে গেছে যে হ্যালো এবার are you mobile apps right now সামনে দেখাচ্ছি। এখানে তোমাদের create new app বলে একটা অপশান থাকবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার বাদ এখানে তোমাদের অ্যাপসটার নেম দিতে হবে, এই অ্যাপসটা কী নেম দিয়ে বানাবে। চলো আমি Anit ভাই দিয়ে আমি অ্যাপসটা বানাবো। চলো এখানে নেক্সট করে দিলাম। এবার নেক্সট করার পর এরকম ইন্টারফেস শো হলো, এখানে এইরকম ইন্টারফেস শো হলো, ঠিক আছে। বাট এখানে তোমাদের এই ইন্টারফেসটার মতলব হচ্ছে ক্যাটাগরি, তুমি কী ক্যাটাগরি অ্যাপসটা বানাবে, বিজনেস, শপিং, এডুকেশন, Health, music, sport, personal, special সব কিছু অপশান এখানে পেয়ে যাবে। বাট এখানে তুমি এডুকেশন, রিডের জন্য, পড়ার জন্য অ্যাপসটা বানাবে, মিউজিক মানে গানের জন্য বানাবে, ইয়া বিজনেস করবে অ্যাপসটার মাধ্যমে, স্পোর্ট মানে খেলাধুলার, এবং এখানে অনেক কিছু অপশান পেয়ে যাবে। বাট এখানে অল আরও কিছু আছে অপশান দেখে নেবে। বাট এখানে আমি বিজনেসের জন্য বানাবো, তো আমি বিজনেসে ক্লিক করেছি। অ্যান্ড ক্লিক করার বাদ এখানে তোমরা এডুকেশনের জন্য বানাতে চাও তো আমাকে কমেন্ট করবে। এডুকেশনে যখনই ক্লিক করবে, এই যে টেম্পেলগুলো দেখছি নিচে তিনটা টেম্পেল, এগুলো চেঞ্জ হয়ে যাবে। তোমাদের যদি কোনো অসুবিধা হয়, তো আমাকে বলবে, ঠিক আছে? তো আমি আশা করছি অসুবিধা হবে না। কমেন্টে জানাবে আমাকে, যদি তুমি স্পোর্টে চাও স্পোর্ট লিখে দেবে কমেন্টে, তো আমি একটা ভিডিও অলগ ভিডিও নিয়ে আসে যাবো, টেনশন নয়। তো বাট এটা করার বাদ এখানে আমাদের দেখতে পাচ্ছ কন্টিনিউ উইথাউট এ টেম্পেল, এখানে বলছে তুমি কন্টিনিউ টেম্পেল ছাড়া এখানে করতে পারো। টেম্পেল আমরা যদি জি টেম্পেল এখানে আমি দিয়ে দিই, চলো চুজ এ টেম্পেল, আমি প্রথমে টেম্পেলটা দিয়ে দিই। তো এখানে দেওয়ার পর আমি চুজ এ টেম্পেলে ক্লিক করলাম, অ্যান্ড এখানে আমার লোডিং নিচ্ছে। চলো লোডিং নিচ্ছে, একটু ওয়েট করে নিই। তো ওয়েট করে আর নেওয়ার বাদ এখানে আমার এইরকম একটা অপশান শো হলো যে অ্যাপস জেনারেশন কমপ্লিটেড সাকসেসফুলি, ঠিক আছে? তো এরকম একটা অপশান শো হলো। তো আমি এখানে ওকেটাতে ক্লিক করব। অ্যান্ড ওকে করার বাদ এখানে আমাদের যে অ্যাপসটি আমি এখনও তৈরি করলাম সেটি এখানে অনেকই শো হচ্ছে। তো অ্যাপসটির আমি কিছুই এখনও হয়নি, এটা অনেক কিছু আরও করতে হবে। তো এখানে অ্যাপসটি এখানে তোমাদের শো হবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করবে, অ্যান্ড ক্লিক করলে এখানে একটা অপশান পেয়ে যাবে এডিট অ্যাপ্লিকেশান বলে। তো এখানে আমরা এটাতে ক্লিক করবো, অ্যান্ড যখনই ক্লিক করবো একটু ওয়েট করে নেব। ওয়েট করার পর এখানে আমার এরকম একটা ইন্টারফেস শো হবে। বাট এখানে আমাদের দেখতে পাচ্ছ 75% দেওয়া আছে, তো এটাকে আমাদের 100% করতে হবে। কীভাবে করবো চলো স্টার্ট now. But এখানে তোমাদের অ্যাড কন্টেন্ট বলে একটা অপশান দেওয়া আছে। 3 নম্বরের ফাইলে দেখো অ্যাড কন্টেন্ট বলে একটা অপশান আছে, যেটা আমাদের এখানে বাটনটা লাল, বাকিগুলো তিনোটা রাইট আছে। তো এখানে আমাদের এটা সলভ করতে হবে। তো অ্যাড কন্টেন্টে ক্লিক করবো, অ্যান্ড ক্লিক করার বাদ একটু ওয়েট করে নেব। অ্যাড কন্টেন্টের ওই যে পেন্সিলওয়ালা আইকনটি ওখানে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করার বাদ এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে কন্টেন্টের। তো এখানে তোমাদের অনেকগুলো অ্যাপস মানে শো হবে, বাট এখানে তোমাদের এই যে এবি দেখতে পাচ্ছ, তোমরা সোচো না যে এখানে লোগো হবে, এরকম কিছুই না। এখানে তোমার যদি অ্যাপসটি কেউ ইন্টার করবে, অ্যাপসটির মধ্যে ঢুকবে, তখনই তোমাদের সামনে কী কী অ্যাপসগুলো কী কী ইন্টারফেস শো হবে সেগুলো এখানে দিতে বলছে। তো আমি কি করব, এখানে আমাদের যদি শো হয় আমি এই কন্ট্যাক্টটা দিয়ে অ্যাড টু অ্যাপে ক্লিক করলাম, কন্ট্যাক্ট দিয়ে দিলাম। কন্ট্যাক্ট দেওয়ার পর এখানে তোমাদের টাইটেল দিতে বলছে, এই টাইটেলগুলো তোমরা দিয়ে দিবে। এখানে কল দিতে পারো, এখানে কন্ট্যাক্টও দিতে পারো, মানে যেটার অ্যাপস সেরকম দিতে হবে। বাট এখানে তোমরা দিতে পারছো ফোন নাম্বার দিতে পারো, ইমেল অ্যাড্রেস দিতে পারো। তো এগুলো আমি দেবো না তোমাদের দেখানোর জন্য, এখানে আমি সেভ করে দেবো। বাট সেভ করার বাদ এখানে সেভ যখনই করবো তোমাদের সামনে এখানে তোমাদের যেখানে আমরা 75% দেখলাম সেটা আমাদের 100% হয়ে যাবে। দেখো আমি দেখাই দিচ্ছি তোমাদের লাইভ প্রুফ, একটু ওয়েট করে নিই। এখানে আমাদের দেখতে পাচ্ছ কংগ্রেস, এখানে একটা অপশান দিয়েছিল নিচে, দেখলেই পারলে দেখতে পাওয়া যায়। এখানে আমরা চলে আসবো ড্যাশবোর্ডে, আবার এখানে ড্যাশবোর্ডে ক্লিক করার বাদ এখানে আমরা দেখব কি আমাদের এই 75%টা কত হয়েছে। তো 75%টা আমাদের এখন 75%ই আছে। একবার রিফ্রেশ মেরে দেখি 75% আমাদের কি হয়েছে। একটা আমরা সলভ করেছি, একটা অ্যাপস ওখানে মানে একটা ইন্টারফেস শো করেছি, তাও যদি আমাদের এখানে 75ই থাকে তো আবার আমাদের অ্যাপস স্টার্ট করতে হবে। দেখেন আমাদের এখানে এড কন্টেন্টটাও রাইট হয়ে গেছে অ্যান্ড কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যখন অ্যাপসটি কেউ এন্টার করবে, এবার আমরা ধরবো যে এখানে অ্যাপসটিকে আমি এন্টার করলাম, তো আমাদের তো একটা ইন্টারফেস শো হলো, টেনশন নেওয়ার নেই, ওর আরও ইন্টারফেস শো হবে। তো এখানে তোমরা কী করবে, এখানে কোনারে দেখতে পাচ্ছ তিনটা দাঁড়ি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। অ্যান্ড ক্লিক করার পর এখানে আমরা আবার কন্টেন্টে যাব। যখনই কন্টেন্টে যাবে, কন্টেন্টে যাওয়ার পর যখনই তোমার অ্যাপসটিকে কেউ এন্টার করবে তখনই তোমাদের সামনে আবার আলাদা আলাদা ইন্টারফেস শো করাতে পারো, যেটা আমি প্রথম একটা অ্যাপস দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের কল অ্যাড করেছি, এখানে তোমরা কী করতে পারো, আরোগুলো এখানে অ্যাপসগুলো দেখতে পাচ্ছ, এখানে আরও তোমরা অ্যাড করতে পারো। আমি কলটা অ্যান্ড ফেসবুকটা এখানে অ্যাড করে দেখাচ্ছি, add to tap app, add to app. এখানে আমরা ইংলিশটা দেখতে পাচ্ছ, ইংলিশটা আমি দিয়ে দিলাম ফেসবুক, এখানে তোমরা ফেসবুক দিয়ে দেবে। ফেসবুকে এই যে ফেসবুক ইউজার নেম দেখতে পাচ্ছ, এখানে তোমরা ফেসবুক ইউজার নেম Anit Bhai আমি দিয়ে দিলাম, তোমরা একটা দিয়ে দেবে কিছু ভালোভাবে ফেসবুক ইউজার নেম, তোমাদের আসলে ফেসবুক ইউজার নেমও দিতে পারো, কোনো দিক্কত নাই। এখানে আমি ফেসবুক ও নেমটা ফেসবুকের নেম তো ফেসবুক দিয়ে দেবে। অ্যান্ড এখানে কী করবে, এখানে তোমরা কী করবে, সিম্পলি সেভ করবে। চলো সেভ করলাম। অ্যান্ড যখনই সেভ করলাম এখানে আমাদের কিছু ওয়েট করতে হবে। অ্যান্ড ওয়েট করার বাদ যেভাবে আমার এই অ্যাপস কলার অ্যাপসটা কলিং অ্যাপসটা ওখানে এড হয়েছে সেভাবে এই অ্যাপসটাও এড হয়ে যাবে। কীভাবে এড হবে তোমরা দেখো, লাইভ প্রুফ দেখো, ওয়েট করে নিই, এখানে আমাদের চলছে ওয়েট। অ্যান্ড দেখতে পাচ্ছ congrats adding Facebook scanner operation, এখানে দেখতে পারেন লেখা উঠলো নিচটা। এখানে আমাদের দেখছি কল ছিল, এখানে ফেসবুক ছিল, এবং এখানে আলাদা আর একটা চিজ, এখানে এই ওয়েবসাইটটা ওপেন করে এখানে থ্রি ডটে ক্লিক করে তোমরা এটা আলাদা আলাদা এডিট করতে পারো, আলাদা ইন্টারফেস করতে পারো। বাট এতে আমাদের দুটোই আমি ইউজ করলাম। এবার অ্যাপসটিকে ডাউনলোড কীভাবে করবো এটা তোমাদের মনে আসবে জরুর, কিন্তু তোমাদের অনিত ভাই সাথে আছে, অ্যাপস ডাউনলোড করে অ্যাপস বানাবে, সব কিছু তোমাদের শেখাবে ইন উইদাউট নো কোডিং, কোনো কোডিং দরকার নেই অ্যাপস একটি বানানোর জন্য। এই ওয়েবসাইটগুলোই যথেষ্ট, অনেকগুলো ওয়েবসাইট অ্যাভেলেবেল আছে। বাট এখানে কী করবে, থ্রি ডটে চলে আসবে। একটাই এখানে প্রবলেম থাকবে, তোমাদের অ্যাপসটি কোনো সিকিউরিটি থাকবে না, যে কোনো সময় উড়ে যেতে পারে। আমি এটা আগেই বলবো, অ্যান্ড কিন্তু ভয় পাওয়ার কিছু দরকার নেই, অ্যাপসটিতে কিছু হবে না ওইরকম। তো এটা কি হলো, এবং অ্যাপসটিকে আমাদের দুটো আমি ইন্টারফেস শো করলাম। এখানে আমরা কি করব, ড্যাশবোর্ডে আবার এখানে চলে আসবো আমরা। এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ তো, এখানে আমরা আবার চলে আসবো। অ্যান্ড এখানে ক্লিক করার বাদ আমাদের এই অপশানটা শো হবে এইভাবে, এই অপশানটা শো হয়ে গেল। অ্যান্ড এখানে আমরা কী করবো, অ্যাপসটাকে ডাউনলোড কীভাবে করবো। তোমরা সোচছো যে অ্যাপসটাকে ডাউনলোড কীভাবে করা যায়। তো এখানে ডাউনলোড করার জন্য আমাদের একটা জেনারেটেড app বলে আছে, তো এখানে আমরা এটাতে ক্লিক করব। অ্যান্ড ক্লিক করার পর এখানে আমাদের একটা অ্যাপস থাকবে এপিকে বলে, তোমাদের আলাদা থাকতে পারে, তো এই এপিকের থাকবে, তো এপিকের দিয়ে এখানে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে তোমাদের এইভাবে একটা ইন্টারফেস শো হবে। যদি তোমাদের অ্যাপসটিকে কেউ ওপেন করে, ঠিক আছে, ওপেন করলো অ্যাপসটিকে মানলাম, বাট এখানে তোমাদের এই যে interface, location, storage and microphone, এখানে ক্যামেরাগুলো অপশান আছে, এগুলো সব টিক করে দেবে। কারণ তোমাদের যদি অ্যাপসটিকে ওপেন করে এলাও আর যে অ্যাপসে আমাদের অন্য অ্যাপসগুলোতে আমরা ওপেন করি এলাও আর নিলেই সেইভাবে তোমার অ্যাপসও এলাও নেবে, তো এগুলোতে ঠিক করে দেবে। অ্যান্ড এখানে একটা জেনারেটর app করে দেবে। অ্যান্ড এখানে এটা করার পর এখানে এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আমাদের সাকসেসফুলি হয়ে গেছে। যখন ক্লিক করবে এখানে আমাদের অটোমেটিকলি সাকসেসফুলি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের চলছে জেনারেটিং, আমাদের এখানে চলছে লোডিং। এখানে আমাদের কতক্ষণ লাগে লোডিং হতে একটু ওয়েট করে নিই আমরা।
তো গাইজ, যে এখানে জেনারেটিং হচ্ছে এটাতে একটু টাইম লাগে। তোমরা জেনারেটিং হয়ে এইভাবে ওয়েবসাইটটা নিয়ে তোমাদের মোবাইলটা কোনোখানে রেখে দেবে, ঠিক আছে, কোনোখানে রেখে দিবে, তো অটোমেটিক জেনারেটিং হবে। আর জেনারেটিং হওয়ার বাদে কী ইন্টারফেস হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। চলো আমার মোবাইলটা সেভ আমি একটু রেখে দিই। অ্যান্ড কীভাবে তোমাদের ইন্টারফেস তার বাদে আসবে তোমাদের আমি সেটা নিয়ে আসছি।
তো অনেকক্ষণ ওয়েট করার বাদ আমার অ্যাপসটা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ডাউনলোড করতে পারবো। তো এই অ্যাপসটা আমার এখানে এই যে app ডিটেলস বলে চলে আসবে, ঠিক আছে। যেটা আমাদের চলতেছিল সেটা আমাদের 30 মিনিট তোমরা ওয়েট করবে। 30 মিনিটও যদি ওয়েট করার বাদ না হয় তো 1 ঘন্টা মতো ওয়েট করবে, কেননা অ্যাপসটা লোডিং নিতে এত সময় হয়। তো এখানে app ডিটেলসে তোমরা ক্লিক করবে। অ্যান্ড ক্লিক করার বাদ এখানে তোমাদের সামনে এইভাবেই ইন্টারফেস শো হয়ে যাবে। চলো আমি app ডিটেলসে ক্লিক করলাম। এখানে download APK file, download AAB file এবার অপশান আছে, এই যে দেখতে পাচ্ছ এটা। তো এখানে তোমরা কি করবে, ডাউনলোড এপিকে ফাইলে ক্লিক করবে, ঠিক আছে, এটাই করবে, ডাউনলোড এপিকে ফাইলে ক্লিক করবে।
একটু ওয়েট করে নেবে। এখানে তোমাদের অ্যাপসটিকে ডাউনলোড না এনিওয়ে করতে বলবে। তো ডাউনলোড হচ্ছে, আমি ডিটেলসে চলে যাই, দেখছি অ্যাপসটি ডাউনলোড হচ্ছে কি না। তো অ্যাপসটি দেখতে পাচ্ছ সিম্পলি ডাউনলোড হচ্ছে। এবার আমি অ্যাপসটিকে কীভাবে আমি ওখান থেকে দেখলাম অ্যাপসটি কী কী হলো সেটা আমি এবার অ্যাপসটির ভিতরে যাই, যেগুলো দিয়েছিলাম সেগুলো ফেসবুক দিয়েছিলাম এবং কল লিস্ট দিয়েছিলাম। যদি এই দুটো আমি দিয়েছিলাম তো আমি গিয়ে দেখবো যে আমার সেইভাবেই অ্যাপসটি তৈরি হয়েছে কি না। তো চলো ডাউনলোড হতে দিই, অ্যান্ড ডাউনলোড হওয়ার বাদে তোমাদের দেখাচ্ছি।
আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমি অ্যাপসটির নাম তোমাদের দিয়েছিলাম অনিত ভাই বলে, তো এখানে আমাদের অ্যাপসটির নাম অনিত ভাই আসছে। এন্ড এখানে আমার এবি লোগো, কারণ এ বি তার ফার্স্ট লেটার। কিন্তু যদি আমি এখানে লোগো দিতে চাই, হ্যাঁ লোগো দিতে পারতাম। তো এখানে তো যদি তোমরা লোগো দিতে চাই তো লোগো হয়ে যাবে, যেটা আমি একটু লাস্টে দেখিয়ে দিব কীভাবে লোগোটা দিবে। চলো এবার অ্যাপসটার ইন্টারফেসটা আমরা দেখি। তো অ্যাপসটাকে ওপেন করব। এর ইন্টারফেসটা এই যে এরকম, আমি প্রথমে একটা প্ল্যাটফর্ম দিয়েছিলাম ওয়ালপেপার এরকম, বাট এখানে আমরা দেখো দুটো আমাদের শো হচ্ছে, ফেসবুক আর কল। আমি আগে বলেছি যে এখানে আমরা যেখানে যেটা এড করেছিলাম সেরকম ইন্টারফেস আসছে, কল আসছে, ফেসবুক আসছে। এখানে কলে যখন ক্লিক করব তোমাদের এখানে আমাদের অ্যাপস চলে আসবে, এখানে কন্ট্যাক্ট চলে আসবে, যেটা আমি কন্ট্যাক্টের নেম দিয়েছিলাম। এখানে ম্যাপস দেখা পাবো আমাদের, অ্যান্ড কন্ট্যাক্টের ম্যাপ দিয়েছিলাম। অ্যান্ড ফেসবুকে যখনই যাবো, ফেসবুকে এখানে আমাদের কি বলছে, এখানে আমার লগ ইন করতে হবে ফেসবুকটা। এখান থেকে আমাদের ফেসবুকও চলবে এবং কল থেকে ওখানে কন্ট্যাক্টও চলবে। বাট আমি এখান থেকে ব্যাক চলে আসি। ব্যাক চলে আসার বাদ এখানে আমি তোমাদের দেখিয়েছি যে কীভাবে তোমরা লোগো লাগাবে অ্যাপসটাতে, ঠিক আছে। তো অ্যাপসটাকে লোগো লাগাবার জন্য এখানে আমরা চলে আসলাম সেই ওয়েবসাইটে। ব্যাক করবো একবার, অ্যান্ড ওয়েবসাইটটাকে ওপেন করলাম। এখানে আমার ডাটা নেই, স্লো চলবে, ঠিক আছে। তো এরকম আসার বাদ এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। অ্যান্ড ক্লিক করার বাদ এখানে আমাদের এবি দেখতেই পাচ্ছ, এখানে তোমরা এবি আছে, তো এবিটাকে এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর পেন্সিলটিকে অ্যান্ড এখানে আমাদের নেম অ্যাপসটা চেঞ্জ করতে পারো, এটা আমি করব না। বাট আমি এখানে দেখবো, এইখানে ক্লিক করার বাদ এখানে আমরা অ্যাপসটির লোগো দিতে পারি, এখানে নামটাও আবার চেঞ্জ করতে পারি, এডিট করতে পারি। এখানে আমরা পিক ইমেজেস করে দিতে পারি, এখানে ওটা একটা ইমেজেসও লাগাতে পারি ফটো। তো আমার এখানে লোগোটাও চেঞ্জ করতে পারি, তো আমি লোগোটা চেঞ্জ করবো না, এখানে আমি এইভাবে দিলাম। তো আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। অ্যান্ড অ্যাপস বানাতে তোমরা শিখে গেছো অলরেডি, ডাউনলোড করতেও শিখে গেছো, যেখানে আমার এই অ্যাপসটি অনেক ভাই দেখতে পাচ্ছ। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। মিলছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অন করে দেবে। তো বাই বাই, আচ্ছা থাকো, মস্ত থাকো, সুস্থ থাকো, বাই।